তুমি যে ভ্যাকসিন দিলে, এই ভ্যাকসিন কি এখান থেকে দিলো না কিনে আনলে?
কিনে আনছি।
কত টাকা পড়ছে?
একশো চল্লিশ টাকা লাগছে, মানে দ্বিতীয় ডোজ।
এটা কয়টা দিলে তুমি আজকে আজকে নিয়ে? দ্বিতীয় ডোজ। দুইবারই কি কিনছো?
না, একবার কিনি না, প্রথম এবার কিনছি, প্রথমবার কিনা লাগে না।
এটা এটা কিনছো? আসছেন, এই ভ্যাকসিন কি পাইছেন?
না না, আমরা কিনে নিয়ে আসলাম ভ্যাকসিন।
বাইরে থেকে কত নিল?
জি, আমার পাঁচশো বিশ টাকা করে নিয়ে আসছে।
এখানে কি বলছে?
এখানে আমরা কিনে নিয়ে এসে চারজনা ভাগে কিনছি, নেই এখানে।
ওই কুকুরের ইঞ্জেকশন ওষুধের দোকান নিয়ে আসে।
বাইরে।
তা বললে নেই, তাই আমরা বাঁচতে হলে তো কিনতেই হবে।
কোন মেয়ের? মানে কুকুরই কামড়িয়েছে?
না, মেকুরি হাসড়ি
মেকুরি হাসড়িয়েছে। কয়দিন আসছেন?
আজ তিন তারিখ, তিন দিন, দুদিন একদিন সুই কিনেছে একশো দশ টাকা দিয়ে, আর আজকে আর সুই কিনলাম না, আজকে একশো তিরিশ টাকা কিনেছে। সরকারি জিনিস অ্যাভেলেবেল থাকবে, পাবেন, পাবো না কেন?
আজকে প্রথম আসছেন?
কম সাপ্লাই আমরা পাই, সেগুলো দিই। কিন্তু আপনারা যারা কুকুর বিড়াল পোষেন, তারা যদি কুকুর বিড়ালকে আপনারা ভ্যাকসিনেশন করেন, তাহলে তারা অবলা প্রাণী, তারা তো বলবে না, তারা কামড়াতে পারে, আঁচড়াতে পারে। ফ্যামিলির যতজন মানুষ থাকে প্রত্যেকের কম বেশি আঁচড়ানো কামড়ানো তারা এই করে। এখন আমি পশু হাসপাতালে যোগাযোগ করে জানতে পেরেছি পশু হাসপাতালে অনেক ভ্যাকসিন আছে কুকুর এবং বিড়ালের জন্য। তো যারা বিড়াল প্রেমী বা কুকুর প্রেমী, তারা অন্তত কুকুর বিড়ালকে দিয়ে নেবেন। ওই ভ্যাকসিনটা এক বছর কার্যকারিতা থাকবে। কুকুর বিড়ালের দেওয়া থাকলে এক বছর যদি আশ্রয় কামড়ায় তাহলে কোনো তার রিয়াকশন হবে না, জলাতঙ্ক হবে না। এই জন্যে পশুকে দিয়ে রাখলে ভালো হবে। আর হাসপাতালে বেশি কামড়ালে তখন তো হাসপাতালে আসতে হবে। আমরা যতটুকু পারি আমাদের সম্ভব সেগুলো আমরা দিব।
আপনার ভ্যাকসিনটা কবে আসবে, কত কতদিন পরে?
আমার ভ্যাকসিন ঢাকাতে আমরা আনার জন্য পাঠাইছি, আজকে দুপুর থেকে নেই, মানে এগারোটায় থেকে নেই। সকালে যেগুলো ছিল সেগুলো দেওয়া শেষ, এখন নেই। প্রতিদিন আমার আড়াইশো থেকে তিনশো মানুষকে ভ্যাকসিন দিতে হয়।
জলাতঙ্ক একটা মানে অত্যন্ত মহামারী এবং এর মানে পরিণতি মৃত্যু। তো এখন জলাতঙ্ক অনেক কারণেই হইতে পারে। এক সময় হয়তো আমরা কুকুরটাকে বেশি প্রায়োরিটি দিতাম, কিন্তু কুকুর ছাড়াও বিড়াল, তারপর বেজি, শিয়াল, ইঁদুর এই জাতীয় যে যারা আছে যেসব প্রাণী, তাদের কামড়েও জলাতঙ্ক হইতে পারে। প্রতিষেধক যেটা, সেটা আমরা সরকারিভাবে আমরা দেই, কিন্তু এইটা আমরা ঢাকা থেকে আমাদের মানে ওখান থেকে সাপ্লাই দেয় সিএমএসডি। তো মোটামুটি নিয়ন্ত্রণটা ওদের হাতেই। তো যখন আমরা আসলে যেটা মানে শেষ হয়ে যাইতে থাকে, আমরা একটা ডিমান্ড দিই, ডিমান্ডটা অনেক সময় একটু তারা দেরিতে ফুলফিল করে। তো এই জন্য মাঝে মাঝে আমাদের একটু সমস্যা হয়ে যায়। সমস্যা হয়ে যায় মানে কি, হয়তো খুব শর্ট একটা গ্যাপ আমাদের ভ্যাকসিনটা ফুরায় যায়, কিন্তু সেটা আবার তাড়াতাড়ি চলে আসে। যেমন আজকে হয়তো আমরা যারা এসেছেন র্যাবিস ভ্যাকসিন নিতে, তাদেরকে সবাইকে আমরা দিতে পারিনি, কিন্তু অলরেডি আমাদের র্যাবিস ভ্যাকসিন আনার জন্য তারা ঢাকাতে অবস্থান করছে। আশা করি হয়তো দু একদিনের ভিতর আবার কিন্তু আমরা এটা সরকারি যে ভ্যাকসিন যেটা সেটা দিতে সক্ষম হব।